রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তৃতীয় পর্যায়ে যারা সিলেকশন হয়েছে তাদের এখন সমস্যা হচ্ছে কি, ছবি তোমাদের রিজেক্টেড হয়ে গেছে। অস্পষ্টতার কারণে মূলত এই জিনিসটা তোমাদের হচ্ছে। তো এখন অনেকেই প্রশ্ন করতেছে এবং কি অনেকে ইনবক্স করতেছে। তো তাদের প্রশ্ন হচ্ছে কি, ছবি এখন কিভাবে তারা চেঞ্জ করতে পারে বা এই বিষয়টা তারা কিভাবে সলভ করতে পারে। আরও একটা বিষয় হচ্ছে কি যে কেন্দ্র কোথায় হবে এই বিষয়টা। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তুই হচ্ছে যে যাদের ছবি রিজেক্টেড তারা কিভাবে এই সমস্যাটা সলভ করবে এই বিষয়টা দেখাবো, এবং কি যাদের সিলেকশন হয়নি তাদের করণীয় কি। তো তোমরা হয়তোবা জানো যে তোমাদের তৃতীয় পর্যায়ের সিলেকশন অর্থাৎ থার্ড যে ওয়েবসাইটে আসলে তোমাদের কিন্তু তারিখ দিছে কি তেইশ দুই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর বারোটা হতে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটা পর্যন্ত তোমাদের টাকা পেমেন্ট করতে হবে। তো আজকে যদি দেখি, আজকে হচ্ছে তোমাদের বাইশ তারিখ। তো অবশ্যই এই ডেটটা যাদের তৃতীয় পর্যায়ে সিলেকশন রেজাল্ট আসছে তাদের ক্ষেত্রে অবশ্যই তাদের গুরুত্বপূর্ণ ডেট মনে রাখবে, কারণ এই ডেটের ভিতর টাকা পেমেন্ট না করে থাকলে অবশ্যই তুমি আর সুযোগ পাবা না। তো এখন প্রথম কথা আসি যে ছবি যদি আমাদের রিজেক্টেড আসে তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারি। তো তো আমরা প্রথমে এই যে স্টার্ট ফাইনাল অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে আমাদের ড্যাশবোর্ডে এখানে তোমার এসএসসি এবং এইচএসসি ইনফরমেশন দিয়ে আমরা ড্যাশবোর্ডে চলে যাব। প্রোফাইলে প্রবেশ করলে অর্থাৎ শিক্ষার্থীর ড্যাশবোর্ডে প্রবেশ করলে আমাদের হাতের বাম সাইডে এখানে update photo, update selfie, update question language, update mobile number এবং কমপ্লেন বক্স এবং আপডেট জোন ইত্যাদি সকল কিছু বিষয় দেখাবে। এখন যাদের থার্ড ফেজে সিলেকশন হয়েছে তাদের অনেকের সমস্যা যে ছবি রিজেক্টেড করে ফেলছে। ছবি রিজেক্টেড করার মূল কারণ হচ্ছে তোমাদের ছবি হয়তোবা বোঝা যাচ্ছে না বা অস্পষ্ট দেখা যাচ্ছে। তো এখন দেখো ছবি রিসাইজ বা ছবি সঠিক মাপ তারা কিন্তু সুন্দরভাবে ইনস্ট্রাকশন দিয়ে রাখছে। এই যে ছবির নির্দেশনা তোমাদের অবশ্যই তিনশো ইন্টু চারশো পিক্সেল হতে হবে। ছবির ফরম্যাট অবশ্যই জেপিজি হবে, একশো কিলোবাইটের বেশি হওয়া যাবে না। অবশ্যই তোমার ব্যাকগ্রাউন্ড সাদা ব্যাকগ্রাউন্ড, এই যে এখানে কালো কালির দাগ দিয়ে দিছে, সাদা রঙের ব্যাকগ্রাউন্ড থাকবে, ছবিতে কোনো বর্ডার থাকবে না, আর ব্যাকগ্রাউন্ডের কোনো প্রকৃতির দৃশ্য ইত্যাদি গ্রহণযোগ্য হবে না। স্কুল কলেজ ইউনিফর্ম পরিহিত ছবি কোনো ধরনের গ্রহণযোগ্য হবে না। তো ছবির দুই কান খোলা, অনেকেই প্রশ্ন করতেছে, ইনবক্স করতেছে, ভাই ইনবক্সের অভাব নাই যে আমার কান ঢাকা গেছে, হিজাব পরা ছিলাম, সেক্ষেত্রে আমি কি এখন কি করব। সেই বিষয়টা দেখো যে এখানে দুই কান খোলা থাকতে হবে এবং ছবির উচ্চতা এবং ছবির উচ্চতার দুই কান দুই তৃতীয়াংশ ছবির মুখমণ্ডল থাকবে। তো দেখো এখানে ছবির ক্ষেত্রে কিন্তু সুন্দরভাবে স্পষ্টভাবে ছবির মাপ কিভাবে তারা নিবে ছবি এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট করে দিছে। তো সেক্ষেত্রে যাদের সমস্যা হচ্ছে আর তাদেরকে কিন্তু মেসেজের মাধ্যমে দিয়ে দিচ্ছে। এখন আমরা মেসেজের মাধ্যমে দিচ্ছে, এখন আমরা এটা সলভ করব কিভাবে। তো এখানে দেখো কমপ্লেন বক্স আছে এবং কি আপডেট জোন আছে এবং তোমার যেটা সমস্যা, মনে করো যদি তোমার ছবি রিজেক্টেড করে দিয়েছে তুমি এখন কি করবা, তোমার প্রোফাইলে আসবা, প্রোফাইলে এসে তোমার এখানে যে এই যে আপডেট ফটো এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্টারফেস আসবে। তো ছবি পরিবর্তন করতে নিচে আনলক ফটো অপশনে বাটনে ক্লিক করুন। তো অবশ্যই ছবি যদি তুমি চেঞ্জ করতে চাও তাহলে অবশ্যই এই যে আনলক ফটো আপডেট জোনে এখানে ক্লিক করে তুমি ছবি চেঞ্জ করে নেবা। তো সেক্ষেত্রে দেখো এখানে তোমাকে স্পষ্টভাবে ছবির ক্ষেত্রে ছবি সদ্য তোলা, আর তিনশো ইন্টু চারশো পিক্সেল হতে হবে, ব্যাকগ্রাউন্ড সাদা রঙের হতে হবে এবং সাইজ একশো কিলোবাইটের বেশি হতে পারবে না। স্কুল কলেজ ইউনিফর্ম পরিহিত ছবি গ্রহণযোগ্য হবে না। প্রদত্ত ছবিটি বায়োমেট্রিক ভেরিফিকেশন করা হবে। তো আপডেট জোনে যদি আমরা ক্লিক করি সেক্ষেত্রে তোমার একটা ফোনে ওটিপি চলে যাবে ভেরিফাই, অর্থাৎ ফোন নাম্বার যেটা দেওয়া আছে সেটাতে কোড পাঠিয়ে তোমরা ঠিক করে ভেরিফাই করে নিয়ে তোমরা ছবি চেঞ্জ করে নিতে পারবা। দিয়ে সেভ অপশনে ক্লিক করবা। এক্ষেত্রে তোমার আবারও সেলফি আর কি জানি বলে ভেরিফিকেশন করতে হতে পারে, তো সেই জিনিসটা তোমরা ধাপ বাই ধাপ এ টু জেড ক্লিয়ার করে নেবা। তো অবশ্যই অবশ্যই যাদের ছবির সমস্যা হচ্ছে তারা এভাবে চেঞ্জ করে নেবা। এখন বিষয় হচ্ছে কি, তোমার ছবি ছাড়া আরও অন্যান্য প্রবলেম ফেস হতে পারে, সেক্ষেত্রে তুমি কি করতে পারো, এই যে কমপ্লেন বক্স এখানে এসে ক্লিক করবা। এখানে ক্লিক করলে আমাদের কিছুক্ষণ অপেক্ষা নিয়ে এরকম উইন্ডো খুলে যাবে। এখানে তোমার যেই সমস্যাগুলো হয়েছে এবং কি তোমার যাবতীয় ইনফরমেশন দিয়ে তোমরা সাবমিট অ্যাপ্লিকেশন অর্থাৎ আপিল করবা, যেরকম তোমাদের আপলি আপিল করে। আর সমস্যার ধরন তোমাদের এখানে দেখো, এই সমস্যার ধরন যদি তোমাদের হয়ে থাকে বা অন্যান্য সমস্যা যদি হয়ে থাকে তাহলে অন্যান্য দিয়ে তোমরা এখানে কী কারণে সমস্যাটা হয়েছে সেটা দিবা। দিয়ে এখানে দেখো যে ফটো সংক্রান্ত, আর তারপর কোটা সংক্রান্ত, তারপর প্রশ্নপত্রের ভাষা সংক্রান্ত, তোমাদের আপডেট ফটোর ওখানে এই যে আপডেট ফটোর এখান থেকে যদি তোমরা ছবি চেঞ্জ না করতে পারো তাহলে সেক্ষেত্রে তোমরা এখানে এসে এই যে ছবি সংক্রান্ত একটা কমপ্লেন বক্সে কমপ্লেন করে তোমরা সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবা। অবশ্যই তোমাদের সাথে তিন ঘন্টা বা চার ঘন্টা পর যোগাযোগ করবে। তো এই হচ্ছে সব কিছু মেলায় তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ফাইনাল অ্যাপ্লিকেশন করার প্রসেসে যাদের সমস্যা বোধ হচ্ছে ছবি চেঞ্জের ইত্যাদি সকল কিছু বিষয়। আর যদি টাকা পেমেন্টেরও হয়ে থাকে তাহলে কমপ্লেন বক্সে অবশ্যই কমপ্লেন করবা, তিন থেকে চার ঘন্টা পর তোমাদের মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে। তো অবশ্যই এই বিষয়টা মাথায় রেখে তোমাদের ভবিষ্যতে যাতে ভালো পরীক্ষা দিতে পারো, শুভকামনা সবার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিওর সাথে।